গাছ গাছ গাছ, যে কোনো গাছ লাগাতে কিন্তু আমি খুবই ভালোবাসি, আর ব্যক্তিগতভাবে আমি ফুল গাছ খুবই ভালোবাসি। তাই আমার বাবা কি করেছে, আমাদের বাড়িতে যে সুন্দর সুন্দর ঘাস ফুলগুলো হয়েছিল সেই ঘাস ফুলের প্রায় এক প্লাস্টিক যে ডাঁটা আছে সেগুলো ভেঙে ভেঙে দিয়েছিল। আর আমি এদিকে কি করছি দেখো, ঘর বাড়িটাকে আরও সুন্দর করার জন্য এখানে গোবর সার এবং মাটি নিয়ে নিয়েছি। গোবর সারটাও আমার বাবা তৈরি করে দিয়ে গেছে, জানে গাছ লাগাতে মেয়ে পছন্দ করে, আর গাছের গোড়া দিলে তাহলে গাছটা বেশ পুষ্টি পাবে। তাই আমি দেখো সকালবেলা উঠেই বোতল কেটে নিয়েছি কটা, বোতলে একটু গোবর সার একটু মাটি গুঁড়ো করে করে দিয়ে দিচ্ছি এবং এগুলোকে নিয়ে আমাদের যে পাঁচিল আছে পাঁচিলের ওপরে সুন্দর করে করে দিয়ে দেবো। দেখি কেমন হয় গাছগুলো। সবসময় মাটিতে তো দিয়েই থাকি, মাটিতে হবেই তো, কিন্তু টবে দিলে তার সৌন্দর্য একটু বেশি হয়, কেননা যেখানে সেখানে সঙ্গে করে নিয়ে গিয়ে লাগানো। সুন্দর করে মাটিটা তৈরি করে নিচ্ছি আর এগুলো দেবো গেটের সামনে। এখন চারটে করে নিচ্ছি, আর যদি গাছ বেঁচে যায় পরে এগুলোকে কিছুটা মাটিতে পুঁতে দেবো, কেননা মাটিতে পুঁতলে আরও সুন্দরভাবে বড় হবে, তাহলে আরও বেশ কয়েকটা টব করতে পারবো। টব করে তার মধ্যে দিয়ে পুরো একদম পাঁচিল সাজিয়ে দেবো। আর কি করেছি দেখবে, বোতলগুলো না তলা থেকে একটু একটু করে কেটে কেটে ফুটো করে দিয়েছি, তাতে কী হবে জলটা বার হয়ে যাবে, জল জমবে না, আর জল জমলে তো গাছ নষ্ট হয়ে যাবে। অল্প জল অল্প মাটি তবেই তো সুন্দর হবে গাছ, কি বলো তোমরা বন্ধুরা? দেখো এবারে একটা একটা করে ডাল নিয়ে আমি কেমনভাবে যে মাটির টবটা তৈরি করেছি তার মধ্যে দিয়ে দিচ্ছি। কেমন হবে জানি না, কেননা এমন গাছ খুব কমই করেছি তো সেহেতু মাটিতে দিয়ে দিয়ে সবসময় অভ্যেস হয়ে গেছে। এখন এটা করছি, যদি সুন্দরভাবে হয় না খুব ভালো লাগবে, মনটা একদম ভরে যাবে। তো দেখো এখানে একটা একটা যে টব আছে তাতে প্রায় 2-3 রকম দিয়ে দিচ্ছি। গাছগুলো একটু অন্যরকম, সাদা গাছটা ঠিক বোঝা যায়, সাদা গাছটা না বেশ বাড়ে না, কিন্তু গোলাপি গাছটা খুব সুন্দর বাড়ে। গোলাপি যে ফুলটা হয় খুব সুন্দর, তাড়াতাড়ি বেড়েও যায়, ডাঁটাগুলো বেশ সুন্দর হয় আর ফুলগুলোও কিন্তু অনেক বেশি ফোটে। সাদা ফুলটা একটু কম ফোটে। আর এটাতে হলুদ আছে কি আমি বলতে পারছি না, যেহেতু আমি বাড়িতে একদম হলুদ গাছ হলুদ ফুল ফুটতে আমি দেখিনি, গোলাপিটা দেখেছি, সাদাটা দেখেছি। আর বাবা যেহেতু দিয়ে গেছে এত কষ্ট করে, তাই এটা সুন্দর করে না কাজে লাগালে হয় বলো। সকালবেলা উঠে যে সমস্ত সংসারের কাজকর্ম সারে সেগুলো সেরে নিয়েছি, সেরে নিয়ে এবার পড়াতে বসবো। আজকের একটু বেশ সকালেই উঠেছি, প্রায় 5টার সময় উঠেছি। তো সেই কাজগুলো সেরে নিয়েছি। এবার ভাবলাম স্নান করতে যাওয়ার আগে এই গাছের কাজগুলো সেরে নিই, নাহলে আর পরে কিন্তু হবে না। এই গাছ কাদা মাটি এগুলো পরে আর করতে ভালো লাগে না। স্নান করার আগে হলে কাদা মাটি বেশ ঘেঁটে সুন্দর করে পরিষ্কার করে আবার স্নান করে নিলে বেশ গাটা ফ্রেশ থাকে। আর এইসব কাদামাটি পরে ঘাটলে আবার অনেক সমস্যা হয়। তো যাই পারে হোক, এখানে দেখো আমি বেশ অনেকটাই মাটি এনে ফেলেছিলাম, গাছগুলো সুন্দর করে এখানে আমি পুঁতে দিয়েছি। এবার আমি একটা একটা করে নিয়ে যাচ্ছি এখানে পাঁচিলের ওপরে দিয়ে দেবো বলে। দেখো আস্তে আস্তে নিয়ে যেতে নিয়ে যেতে আমার হাতটা স্লিপ করে একটা গাছ পড়ে গেল। এইরকম হলে কিন্তু খুব ভালো লাগে না, একটা খুব একটা খারাপ লাগে। তো যাই হোক, দুটো আবার সুন্দর করে নিয়ে যাচ্ছি, নিয়ে গিয়ে আমাদের গেটের সামনে বাইরে যে পাঁচিলটা আছে ওখানেই দিয়ে দেবো। রোজ একটু একটু জল দেবো, কি বলো বন্ধুরা, তাহলে বেটার হবে না? আর একটু উপরে দিতে হবে, কেন বলো তো, আমার দিয়াং তো আছেই, তার উপরে আরও পাশের বাড়ি বাচ্চারা আছে, তারা হয়তো টেনে ফেলে দিতে পারে, সেজন্য একটু উপরের দিকে দিলাম। হাত ওরা পাবে, তাও যতটা ওদের নাগালের বাইরে রাখা যায় এই আর কি। তারপর দেখো, আর আমি যে যখন ভিডিও করছিলাম তখন আমার ননদের মেয়ে দেখছিল। তো এখানে কিন্তু সুন্দরভাবে গাছটা লাগানোর পর কী করবো বলো তো, আবার আরও দুটো একদম এটা গেটের সামনে দেবো। গেটের সামনে দিলে সৌন্দর্যটা ভালো থাকে। আর তারপর যখন বড় বেশি হবে অনেক, তারপর আবার পুরো পাঁচিলে বোতল কেটে কেটে বা টব এনে দিয়ে দেবো। টব আনার আবার সামর্থ্য নেই, গরিবের আবার টব আনার সামর্থ্য থাকে নাকি, সেই টবের বদলে এগুলোই আমাদেরকে কাজে লাগাতে হয়। তো যাই হোক, দেখো এখানে সুন্দর করে এটাকে লাগিয়ে নিয়েছি। আর আমার খুব ইচ্ছা গাছগুলো যেমন ফোনে দেখাই দেখো না, ক্রাফট ডেলি ক্রাফটের যে সুন্দর করে, তো সেই গাছগুলোকে কেমন হয় সেটা দেখার জন্য আমি এর একটা ছবি তুলে নিলাম, তারপরে পুরো একটা জায়গার ছবিটা তুলে নিলাম। তারপর যখন ফুলটা হবে তখনও দেখি কেমন হয়। তো তারপরে এবার কি করব দেখো, কলের জল যেটা আমরা খাই ওই জল নিয়েই দেবো। আমাদের এখানে আবহাওয়াটা বেশ নোনা, তো বাইরে যদি বা পুকুর বা পামের জল দিই না, গাছগুলো তেমন একটা হবে না। পুকুরের জল দিলে ঠিক আছে, আবার পুকুরের জল আনতে যাবো, অল্প একটু একটু জল দিলে হয়ে যাবে তো, তাই খাবার জল দিলাম। আর দেখতে পাচ্ছ তো তলায় ফুটোটা কিন্তু বেশ সুন্দর হয়েছে, তার ফলে কী হচ্ছে জলটা কিন্তু বার হয়ে যাচ্ছে। আর ভিডিওটা এখানেই শেষ করছি, ভালো লাগলে লাইক।